হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হুটহাট করে আজকে বিকেল বেলা লাইভে চলে আসলাম, তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও। আর তোমাদের সঙ্গে একটুক্ষণ একটু সময় আড্ডা দিব। তোমরা দ্রুত লাইভে যুক্ত হও, আমি তোমাদের ততক্ষণে একটু ব্যস্ত ব্যস্ত রাস্তার দৃশ্য দেখাই, ঠিক আছে? প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা, তোমরা দ্রুত যুক্ত হও, কমেন্ট করো। ওকে।
প্রিয় ভালোবাসার বন্ধুরা, কই তোমরা আসো, লাইভে যুক্ত হও। আমি তো আছি তোমাদের সঙ্গে। অনেকদিন পর বিকেলবেলা তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসলাম, কিন্তু তোমরা এখন পর্যন্ত লাইভে কেউ আসতেছো না। আহ তোমাদের সকলের আমন্ত্রণ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা আমার, তোমরা দ্রুত লাইভে চলে আসো, কমেন্ট করো এবং আহ আড্ডায়, বিকেলের আড্ডায় যুক্ত হয়ে যাও প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা আমার। আর আমি আছি তোমাদের সঙ্গে রাজশাহী থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্যস্ত রাস্তার কিছুটা দৃশ্য। সাথেই থাকো, দেখতেই থাকো আর যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি।
আমরা রাজশাহী ব্যবসা করি, আমরা এখান থেকে গাড়ি নিয়ে যাই রাজশাহী ব্যবসা করি। এই তো বাঘা তো
প্রিয় বন্ধুরা আমার, দ্রুত যুক্ত হয়ে যাও। বিকেলের লাইভে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা আমার। ওয়াচিং এ কে আছো অবশ্যই কমেন্ট করবা, কোন প্রান্তের ভালোবাসার বন্ধু ওয়াচিং এ আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছো প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা আমার। নতুন নতুন সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় বন্ধুরা আমার, তোমরা দ্রুত লাইভে যুক্ত হও। অনেকদিন পর তোমাদের মাঝে যুক্ত হয়েছি আড্ডা দেওয়ার জন্য। তোমরা চলে আসো, দ্রুত লাইভে চলে আসো, দ্রুত দ্রুত লাইভে চলে আসো। যে সকল নতুন বন্ধুরা আছো, তোমাদের যাদের সাপোর্ট প্রয়োজন হবে, যাদের একশোর নিচে সাবস্ক্রাইবার, এখনো সাবস্ক্রাইবার একশোটা পৌঁছাইতে পারে নাই কিংবা এক হাজার পৌঁছাইতে পারে নাই, তাদের জন্য স্পেশাল অফার আছে। তোমরা দ্রুত চলে আসো লাইভে। হুম।